বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেরই আমাদের খাদ্য অভ্যাস, লাইফস্টাইলের কারণে ব্যথা ব্যথা নাই এরকম রোগীর সংখ্যা আমাদের খুব কম ফ্যামিলিতে আছে। বিশেষ করে কোমরে ব্যথা নয়, হাঁটুতে ব্যথা নয়, হাড় ক্ষয় হয়ে যাওয়া নয়, জেলি বেরিয়ে যাওয়া নয়, শক্তি পায় না, নয় কি হয় বাঁকা হইতে পারে না, এই যে তো জটিলতাগুলো আমাদের প্রায় প্রত্যেকটি ফ্যামিলিতে কম বেশি আছে। আমরা দেখি, আপনি কোথা থেকে আসছেন?
আমি কাতার থেকে আসছি।
কাতার থেকে। আপনার কি অসুবিধা ছিল?
আমার কোমরে ব্যথা ছিল প্রায় 10-12 বছর ধরে। আমি অন্যান্য বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছি, তো 100% যায় নাই। তো এই জায়গায় আসছি আমি আজকে 4 দিন হলো আর কি, বুঝছেন? 4 দিন 3 দিন কন্টিনিউ ট্রিটমেন্ট আপনারা দিয়েছেন আমাকে।
3 দিন কন্টিনিউ ট্রিটমেন্ট, এখন কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।
তো 30 দিন নেবেন না কেন?
না, আমার প্রয়োজন হয় না তো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়ে গেছে। প্রিয় দর্শক, কারো কারো ইমিউন সিস্টেম খুব ভালো, ড্যামেজ ক্ষতিগ্রস্ত, 30 দিন বললে মাত্র 3 দিনে ভালো হয়ে গেছেন, আজকে চতুর্থ দিন। এই কৃতিত্ব কিন্তু ওনার, কৃতিত্ব আমাদের না। উনি 3 দিনে ভালো হয়ে গেছেন, চতুর্থ দিন আমি ভালো হয়ে গেছি তাহলে আমি নেবো কেন? কথাটা যৌক্তিক যে উনি গতকালকে আসছেন, কয়েক স্যার আমি তো 30 দিন বলছেন, আমি 3 দিনে পুরো সুস্থ, আমি কেন নেব? এটা ভালো লক্ষণ। 3 দিনে এখানে যে কাজটা করা হয়, এখানে আমরা কিন্তু এখানে কজটাকে আইডেন্টিফাই করা হয় যে এখানে কি কারণে আপনার ব্যথা হচ্ছে, ব্যথার কারণটাকে আইডেন্টিফাই করা হয়। এখানে কোনো ইয়ে করা হয় না, যেটাকে কারণটাকে আইডেন্টিফাই করে। সাধারণত দেখা যায় কিন্তু ওনার কোমরে ব্যথা, কোমরে ব্যথার কারণ থাকে কি জেলি বেরিয়ে যাওয়া। যারা সাধারণত এমআরআই করেন দেখবেন যে কম্প্রেশন বলে, নয় প্রোট্রুশন বলে, নয় বালজিং বলে, নয় হার্নিয়েটেড বলে ডিস্ক। এগুলো মানে কি এই জেলিটা যে লেভেলে বেরোয়, বেরোটা 4টা স্টেজ আছে। প্রথম স্টেজ আছে কম্প্রেশন, অর্থাৎ হালকা একটু বেরিয়ে নার্ভের উপর, এটা নার্ভের মডেল, নার্ভের উপর প্রেশার দেয়, একে বলে কম্প্রেশন, ব্যথা হয়। দ্বিতীয়ত বালজিং, যারা এমআরআই করতেছেন এমআরআই করে দেখবেন কি লেখা থাকে বালজিং ডিস্ক, অমুক অমুক বালজিং ডিস্ক, বালজিং ডিস্ক আর একটু বের হয়, আর একটু বের হয়ে এই রগের উপর চাপ দেয়। থার্ড স্টেজ প্রোট্রুশন, আর একটু বের হয়। ফোর্থ স্টেজ হচ্ছে কেন কি বলে হার্নিয়েটেড ডিস্ক, আরো বের হয়, বের হয়ে চাপ দেয়। এখন কে বলবেন স্যার আমার শুধু কোমরে ব্যথা থাকে, কে বলবেন স্যার আমার পায়ের দিকে ব্যথা যায়, কে বলবেন স্যার আমার ঝিনঝিন করে, কে বলবেন স্যার আমার অবশ হয়। কারেক্ট। এই জেলিটা এই রগের উপর কিভাবে চাপ দিচ্ছে, কোন পাশে চাপ দিচ্ছে, এর উপর ডিপেন্ড করে আমার কি ঝিনঝিন হবে, অবশ হবে, নাকি ব্যথা হবে। এটা এখন কি হয়েছে, এখন শশী হাসপাতালে যেটা করা হয়, শশী হাসপাতালটা লাইফ স্টাইল আকুপাংচার দুনিয়ার কম্বিনেশন দেওয়া হয়, দিয়ে কি করা হয়, হাড় ক্ষয়কে ঠিক করা হয়, এটাকে ঠিক করা হয়। এটা কি, এটা কিন্তু যাইতে অনেক টাইম লাগে। উনি 3 দিনে ভালো হয়ে গেছেন, এটা যাওয়া শুরু হয়েছে, রগের উপর চাপ নাই, চাপ নাই, ব্যথা ভালো হয়ে গেছে। এখন কি করতে হবে, লাইফ স্টাইল ফলো করতে হবে, আমি কতদিন ভালো থাকবো।
যতদিন আমি লাইফস্টাইল ফলো করবো, সারা জীবন ফলো করবো, সারা জীবন ভালো থাকবো। যদি আমার ক্ষয় না হয় ভালো থাকবো, ভালো হয়ে যাচ্ছেন। আপনার ওয়াইফের দুজন আসছেন এখানে চিকিৎসা করাতে?
যে আমার ওয়াইফের এই হাতের মধ্যে আর এই পায়ের মধ্যে একটু ব্যথা ছিল, হ্যাঁ, এই ব্যথা এখন চলে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। শশী হাসপাতালে আইসলেন কিভাবে?
আমি অনলাইনের মধ্যে আমি আপনার ভিডিওগুলি দেখতে দেখতে আসছিলাম, বুঝলেন? আমি বাইরে থেকে ভিডিওগুলি দেখতাম, প্রায় প্রতিদিনই যেগুলি আপলোড হতো আমি সেগুলো দেখতাম এবং আমি সাবস্ক্রাইব করে রাখছি যে আমি কাতারে থাকি।
কোথায়? কাতার থেকে? কাতার থেকে যে উদ্দেশ্যে আইসেন সফল।
হ্যাঁ, আমি এটা আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই যে রুগীগুলো ভালো হয়ে যাচ্ছে, এই ভালো হয়ে যাওয়া রুগী অন্য রুগীরে বলতেছে, তার আত্মীয় স্বজনরা বলতেছে, বলার বদৌলতে কিন্তু শশী হাসপাতালের রুগীর সংখ্যা অনেক। সেজন্য যারা আসবেন তারা ফোন দিয়ে আসবেন, টাইম নিয়ে আসবেন। বিশেষ করে বিদেশ থেকে যারা আসতেছেন টাইম দেন না, স্যার অল্প টাইম, ভিডিও দেখছি ইনি 3 দিনে ভালো হয়েছেন, স্যার আমি 7 দিন টাইম নিয়ে আইছি। এটা তো দেখা যায় যে জেলি ঠিক করতে আপনার তো 7 দিনে ব্যথা বাড়তে পারে, কারো কারো প্রথম দিকে ব্যথা বাড়ে, প্রত্যেকের বডি সমান না, রেসপন্স সমান করে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে, রাখতে হবে যে ইনি 3 দিনে ভালো হলেন, ভিডিওতে এখন দেবেন স্যার 3 দিনে ভালো হয়েছে, আমার খরচ কত, আপনি মন মতো ক্যালকুলেশন করবেন, আমার 3 দিনে ভালো হবে ওইটা। আপনি এই যেতে ব্যথা হয়েছে বিশ্বের যেখানে খুশি দেখান, অপারেশন করেন, ভালো না হলে তারপর শশী হাসপাতালে আসেন, আসে কোর্সটা কমপ্লিট করেন। আমি কি বুঝাচ্ছি, তার আগে ভালো হলে ঠিক আছে, উনি ভালো হয়ে গেছেন ঠিক আছে। এই যে এগুলো ঠিক করার ক্ষেত্রে কি করতে হয়, কিছু পয়েন্ট আছে, পয়েন্টকে আকুপাংচার, একে বলে কিছু আকুপাংচার। ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের থিওরি কি? থিওরি হলো যে একের পা থেকে শুরু করে এই যে এক একটা চ্যানেল মাথা থেকে বিভিন্ন অর্গানকে ইয়ে করে একটা আবৃত করে রাখছে। তারা মনে করে এতে বিভিন্ন স্থানে ব্লকেজ হয়, বিভিন্ন স্থানে পয়েন্ট, সেই পয়েন্টকে স্টিমুলেশন দেওয়া হয়। স্টিমুলেশন দিলে কি ঘটে? স্টিমুলেশন দিলে ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন যেটা মনে করে, আমি যদি এই পয়েন্টগুলোতে দিই, এটা এর মধ্যে যে নরম পদার্থ থাকে এটা হরমোন ক্রিয়া করে এটাকে সংকুচিত করে, সংকুচিত করলেই এটা ভিতর দিকে যাওয়া শুরু হয়। দেন আমরা ফিজিও দিই, ফিজিও দিলে এটা ভিতর দিকে যাওয়া শুরু হয়, শুরু হলেই এর যে রোগের পর চাপ আছে চাপটা কমে যায়। এরপর কি এটা পুরো যাইতে কারো 2 বছর লাগে, কারো 3 বছর লাগে, কারো 5 বছর লাগে, যদি ডিপেন্ড করে আপনার লাইফ স্টাইলের উপর। সেই জন্য কিন্তু আমরা লাইফ স্টাইল কথা বলি। অনেকে বলে দূর কি বলে খাইতাম, কি বলে এই খাবা এই খাবা, এতে কি ইয়ে হয়, সার্জারি লাগবে। যার ওষুধ লাগে তার কিন্তু আমরা বলে দিই যে ভাই আমরা ওষুধ, আপনি অমুক ডাক্তারের কাছে চলে যান। যার ভালো হবে সেই রোগগুলো আমরা ট্রিটমেন্ট করি। আপনি হাঁটতে পারেন না, শক্তি পান না, শুধু ধৈর্য ধরে এখানে কমপ্লিট করেন, এখানে রেজাল্ট আসার সম্ভাবনা সমূহ। কেন? এখানে অনেকগুলো ট্রিটমেন্ট পদ্ধতি আছে, ফিজিওথেরাপি আছে, আকুপাংচার আছে, ওজন থেরাপি আছে, চাইনিজ থেরাপি আছে, চাইনিজ ফুড ট্রিটমেন্ট আছে, আপনার ফার ইনফ্রারেড আছে, ডিটক্সিফিকেশন আছে, কতগুলো ট্রিটমেন্ট, যার ফলে দেখা যায় কি যে আমাদের রোগ হয়, রোগ হওয়ার কারণে বডির মধ্যে ইনফ্লামেশন, তিনটা কারণে মূলত রোগ হয়ে থাকে। ইনফ্লামেশন থাকে, টক্সিন থাকে, ফ্রি রেডিক্যাল থাকে। এখানে কি করে টক্সিন বের করা হচ্ছে, ইনফ্লামেশনকে কন্ট্রোল করা হচ্ছে, রোগ এমনিতেই ভালো হবে। সেই ভালো হওয়াটা কতদিন হবে সেইটা নিয়ে বিতর্ক থাকতে পারে। আমার মধ্যে টক্সিন বেশি, যেহেতু অনেক টাইম লাগতে পারে। কথা বলতে ধৈর্য ধরে নিলে ইনশাল্লাহ উপকার, যারাই নিচ্ছে তারা উপকার পাচ্ছে। উনি কাতার থেকে আসছে, কাতার থেকে আসার পরে আজকে আল্লাহর রহমত আছে একটা পজিটিভ ফিডব্যাক দিচ্ছে। কথা বলতেছেন? এইভাবে দেশ বিদেশ থেকে অনেকেই আসতেছেন, কিন্তু আসার পরে কিন্তু দেখেন কি ভালো হয়ে হাসি চলে যাচ্ছে। এখন যারা ভালো হয়ে যাচ্ছেন, এখন কতদিন ভালো থাকবে, that is a question. আমরা এখন ওনার চলে যাওয়ার সময় বুঝাই দেবো যে যা করলে এই ভিতরের ক্ষয়গুলো হয় না, সেগুলো করবেন, ভালো থাকবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এতদিন আকুপাংচারটা ওইভাবে প্রতিষ্ঠিত হয় নাই, কেন আমাদের দেশের মূল এনার ডাক্তার কি এমবিবিএস ডাক্তার। এমবিবিএস ডাক্তারি যারা পড়েন তাদের মূল বইটা হচ্ছে ডেভিডসন, ডেভিডসন 24তম এডিশন। 24তম এডিশনের মধ্যে এখানে আকুপাংচার উল্লেখ করা আছে। অর্থাৎ এখন যারা ডাক্তারি পড়তেছেন তারা কিন্তু এই যে আকুপাংচার সম্পর্কে জানতেছেন, শুনতেছেন, তারা কিন্তু প্রচুর পেশেন্ট রিফার করতেছেন ভালো। এই সম্পর্কে বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। কোন রোগীর চিকিৎসা হয়, কিভাবে চিকিৎসা হয় বিস্তারিত দেওয়া আছে। তারপর কি এর দালিলিক প্রমাণ কি, ইনি ভালো হয়ে যাচ্ছেন এটা ওনার মুখের স্বীকৃতি, দালিলিক প্রমাণ হচ্ছে রিসার্চ বেসড জার্নালে পাবলিকেশন। আলহামদুলিল্লাহ আমার 3 ডজনস অফ পাবলিকেশন আছে, ইন্টারন্যাশনাল জার্নাল, আমেরিকার জার্নাল, ইউকের জার্নাল, ইন্ডিয়ার জার্নাল। এটা দালিলিক প্রমাণ, রোগীগুলো ভালো হচ্ছে। তো এই যে রোগী থেকে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়, শুধু সঠিক দিক নির্দেশনা পেলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.